শতবর্ষ পূর্তিতে আলোচনা সভার পরিকল্পনা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘ বা আরএসএস এর। আগামী বিজয়া দশমীতে আরএসএস এর পথ চলার ১০০ বছর পূর্ণ হচ্ছে। সেই উপলক্ষে বিশেষ অনুষ্ঠান ও আলোচনা সভা আয়োজনের পরিকল্পনা নিয়েছে সংঘ। আলোচনা হবে সংরক্ষণ, গরু পাচার, সব ধর্ম বিবাহ ইস্যুতে। পর্যায়ক্রমে আলোচনা হবে দেশের ৪ শহর মুম্বাই, কলকাতা, দিল্লি ও বেঙ্গালুরুতে। আলোচনা শুরু হবে আগামী মঙ্গলবার থেকে, চলবে এই বছরের শেষ পর্যন্ত। কলকাতায় আরএসএস এর সভা হতে পারে ডিসেম্বর মাসে। সংঘ সূত্রে খবর, এই আলোচনা সভাতেই আমন্ত্রণ জানানো হতে পারে ইউপিএ চেয়ারপারসন সোনিয়া গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে। কলকাতায় আরএসএস এর আলোচনা সভায় বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানানো হতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এছাড়াও ডাকা হতে পারে আরএসএস এর চিন্তাধারার বিপরীতে দাঁড়িয়ে থাকা অন্যান্য দলের নেতাদেরও। আমন্ত্রণ জানানো হতে পারে সংখ্যালঘু সমাজের বিশিষ্টদের। আমন্ত্রণ পেতে পারেন ১২টি দেশের রাষ্ট্রদূতেরা। প্রায় ১,০০০ জনকে নিয়ে এক এক জায়গায় আলোচনা হবে। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই আলোচনা সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ হতে চলেছে বলে মনে করছে আরএসএস। এবছর বিজয়া দশমীর দিন থেকে শুরু হচ্ছে আরএসএস এর শতবর্ষের অনুষ্ঠান। ওই দিন সংঘের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। অনুষ্ঠান, আলোচনা সভা আয়োজনের পাশাপাশি বিচারধারা ও ব্যাপ্তি ঘটানোই সংঘ প্রধানের লক্ষ্য। এ ব্যাপারে সংঘ একাধিক সংস্কারমূলক পদক্ষেপ নিতে চলেছে। সূত্রের খবর, সংঘের কাজের বয়সের ঊর্ধ্বসীমা উঠে যাচ্ছে। কর্মক্ষমতা ও শারীরিকভাবে সক্ষম থাকলে সংশ্লিষ্ট ব্যক্তি সংঘ অথবা রাজনৈতিক কাজে বহাল থাকতে পারবেন। শেষবার ২০১৮ সালে এ ধরনের আলোচনা সভার আয়োজন করেছিল আরএসএস। আমন্ত্রণ করা হয়েছিল প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কে। কংগ্রেসের আপত্তি সত্ত্বেও আরএসএস এর সভায় বক্তব্য রাখতে গিয়েছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি। আরএসএস এর এই আমন্ত্রণে সাড়া দিয়ে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়রা আলোচনা সভায় যোগ দেন কিনা এখন সেটাই দেখার। Pritish Bandyopadhyay report, Calcutta news.